বালুচিস্তানের একান্ন জায়গায় হানা, বিপর্যস্ত পাক সেনা, পাকিস্তানের আতঙ্ক বিএলএ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অপারেশন সিঁদুরের দাপটে কোণঠাসা পাকিস্তান, পাশাপাশি বালুচিস্তানে তাণ্ডব শুরু করে দিয়েছে বালুচ লিবারেশন আর্মি। বালুচিস্তানের প্রায় একান্ন জায়গায় পাক সেনার উপর একাত্তরটি হামলা চালিয়েছে বিএলএ। পাশাপাশি তারা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে দিয়েছে। পাকিস্তান বারে বারেই বলে থাকে বালুচ বিদ্রোহীদের মদত দিচ্ছে ভারত। এবার বিএলএর তরফে জানিয়ে দেওয়া হলো দক্ষিণ এশিয়ায় নতুন এক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। বিএলএ কোনো প্রক্সি সংগঠন নয়, বরং এটি একটি সক্রিয় সংগঠন। বালুচিস্তানের একান্নটি জায়গা পাক সেনার উপর একাত্তরটি আক্রমণ করেছে বিএলএ। বিএলএর তরফে বলা হয়েছে, বালুচ আর্মি কোনো দেশের প্রক্সি নয়। আমরা আমাদের ভূমিকা সম্পর্কে অবহিত, আমরা আমাদের অধিকারের ভূমিতেই রয়েছে, আমরাই আমাদের রাজনৈতিক ভূমিকা ঠিক করব। পাকিস্তান যে শাস্তির কথা বলে, সংঘর্ষ বিরতির কথা বলে, তা একেবারেই মিথ্যে। এটা একমাত্র যুদ্ধের কৌশল মাত্র। বিএলএ দাবি করেছে পাকিস্তানের একাধিক সেনা ক্যাম্পের উপর হামলা চালানো হয়েছে। দলের মুখপাত্র জয়ন্ত বালুচ বলেন, ভারত পাক সেনা লড়াইয়ের সময় পাক সেনার জন্য আরও একটি ফ্রন্ট খুলে দিয়েছে বালুচ লিবারেশন আর্মি। আমরা মোট একাত্তরটি হামলা চালিয়েছে। এইসব হামলা হয়েছে দখল করে রাখা বালুচিস্তানের একান্ন জায়গায়। পাক সেনা ও পাক গোয়েন্দা সংস্থা আইএসআই জঙ্গি তৈরির কারখানা। পাকিস্তান শুধু জঙ্গিদের আঁতুড়ঘরই নয়, বরং লস্কর, জৈশ, আইসিসের মতো সংগঠন এরা তৈরি করেছে, এমনটাই মন্তব্য করেছে বিএলএ। পাশাপাশি আন্তর্জাতিক মহলে তাদের আবেদন, তার যদি সমর্থন পায় তাহলে পাকিস্তানের মতো একটি জঙ্গি রাষ্ট্রকে মুছে দিতে পারে তারা। পাকিস্তানকে যদি এভাবে তোল্লাই দিয়ে চলা যায় তাহলে ভবিষ্যতে গোটা দুনিয়ার অস্তিত্বটাই একসময় বিপন্ন হয়ে উঠবে। এদের হাতে অ্যাটম বোমা রয়েছে, এটাও মাথায় রাখতে হবে। উল্লেখ্য, পাক সেনাপ্রধান আসিম মুনির সম্প্রতি বলেন, বালুচিস্তানে যে গোলমাল হচ্ছে তা কেবলমাত্র এক হাজার পাঁচশো জনের কাজ। পাকিস্তানের মাটিতে এরকম অশান্তির পেছনে রয়েছে ভারত। পাকিস্তানের বালুচিস্তান হলো খনিজ সম্পদে পুষ্ট একটি অঞ্চল। সেই জায়গা থেকে ক্রমশ খনিজ সম্পদ তুলে নিচ্ছে পাক সরকার। তার পরিবর্তে উন্নয়ন হচ্ছে না বালুচিস্তানে, এমনটাই অভিযোগ বালুচিদের। বালুচিস্তানের অসন্তোষের মধ্যে এটিও একটি কারণ। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন Micropath Lab and Diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.